হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। সবুজ দেখলে নাকি চোখের ক্লান্তি দূর হয়, তাই চিন্তা করলাম তোমাদের সাথে একটু সবুজ কিছু শেয়ার করি। এজন্য একটু সবুজ ভিডিও করছি। এই যে আলু গাছ, এগুলা তোমরা অনেকেই চিনো, এগুলো হচ্ছে গোল আলু গাছ, যারা গ্রামে থাকো তারা অবশ্যই চিনো। আর এদিকে কাটাকুটি করতেও বসে পড়ছি। আজকে বেশি ঝামেলার কিছু রান্না করব না, একদম শর্টকাট রান্না করব, কারণ আমার ছোট ছেলে অসুস্থ, মানে ওকে আমার একটু বেশি সময় দিতে হচ্ছে, তাই চিন্তা করছি মানে একদম শর্টকাট রান্না করব। তো প্রথমেই দেখো এখানে আমি মিষ্টি কুমড়া কেটে নিতেছি। এই মিষ্টি কুমড়াটা আমি ভাজবো আর কি চাকচাক করে, আর বেগুন ভাজবো। তো মিষ্টি কুমড়া আমি শুনছি যে মিষ্টি কুমড়াগুলা নাকি কাটার সময় মানে পটপট শব্দ হয়, ওইসব কুমড়াগুলো নাকি খেতে ভালো। আসলে তা ভালো, এটা আমি প্রমাণ পাইছি, কারণ মিষ্টি কুমড়াটা মানে ভাজার পরে খাওয়ার পরে তো আমি এই ভয়েসটা দিছি, মানে মিষ্টি কুমড়াটা অনেক আঠালো আর খুবই মজা। তো যাই হোক, আমি মিষ্টি কুমড়াকে গুলাকে মানে এরকম চাকচাক করে কেটে নিতেছি। এই যে দেখো এভাবে কাটছি। এভাবে কি মানে সবাই মিষ্টি কুমড়া দেখা যায় ভাজলে এইভাবেই কাটে। আর মিষ্টি কুমড়া ভাজা তো আমার ছোট ছেলে ভীষণ পছন্দ করে, ওর খুব পছন্দের একটা খাবার, তাই বিশেষ করে মিষ্টি কুমড়াটা ওর জন্যই ভাজতেছি আর কি, মানে ভাজবো। যেহেতু জ্বর, ও কিছু খাইতে চাইতেছে না, কারণ ঠিক মতো খাওয়া দাওয়াটা না করলে তো ওষুধটাও ঠিক মতো আমি মানে খাওয়াতে পারবো না, ছোট মানুষ। তোমার মিষ্টি কুমড়াগুলা কাটা হয়ে গেছে। এবার আমি যে বেগুনও কেটে নেব। আমি এখানে বেগুনও ভাজি করব। তো বেগুনগুলা আমি গোল গোল করে কেটে নিতেছি, যেহেতু এগুলা লম্বা বেগুন কিন্তু আবার একটু গোলের মতো আর কি, এই জন্য মানে গোল গোল করে কেটে নিতেছি।
আর বেগুন ভাজা তো আমার ভীষণ পছন্দের একটা মানে খাবার, কিন্তু ইদানিং আমার অ্যালার্জির কারণে আমি বেগুনটা খেতে পারি না। তারপরে চিন্তা করলাম যেহেতু ঘরে আছে তাহলে আজকে করি, দু একদিন খেলে কিছু হবে না, কিছু হবে না কি হবে, কিন্তু তারপরও আর কি বেগুন খেতে আমার খুব ভালো লাগে, এই জন্য আর কি চিন্তা করলাম যে বেগুনটা আমি ভাজবো। তো যাই হোক, আমার কাটাকুটি হয়ে গেছে। এখন ওই যে আমি এই যে দেখো এখানে এই যে বাইলার পোনা মাছ নিছি, বাইলার গুঁড়া। এই বাইলার গুঁড়াটাই মানে চচ্চড়ি করব আর দুই পদের ভাজা করব আর ডাল রান্না করব। তো প্রথমে আমি এই মিষ্টি কুমড়াটাই ভাজবো আর কি। একে একে সবগুলো মিষ্টি কুমড়া আমি দিয়ে দিতেছি।
যদি এমন কোনো দেশের নাম বলতে বলা হয় যে দেশের নাম পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মানুষই জানে, তবে সেটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে
তো আমি একটু ঢেকে দিছিলাম তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়, এই জন্য ঢাকনাটা তুলে দিছি। এই যে দেখো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টাই দিতেছি।
2000 সভ্যতাকে কমপক্ষে 5 থেকে 10 বার পুরোপুরি ধ্বংস করা যায়। পৃথিবীতে 195টি স্বাধীন দেশ সহ মোট 200-রও অধিক দ্বীপ রয়েছে।
তো মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে করে তুলে নেব।
বৈশ্বিক প্রভাবের দিক থেকে আফ্রিকা 10টি দেশকে বড় দেশ হিসেবে উল্লেখ করা হয়। যে দেশগুলো বিভিন্ন ক্ষেত্রে তাদের স্বাধীনতাকে বিস্তার করতে পারে।
আর এদিকে দেখো আমার যে বেগুনগুলোকে আমি একে একে ভেজে নিব।
মার্কিন
মানে আমি ভিডিও বেশি লম্বা করতে চাইতেছি না, কারণ বললাম যে আমার ছেলে অসুস্থ, এই জন্য আমি খুব শর্টকাটে করার চিন্তা করতেছি, চেষ্টা করতেছি আর কি।
বরং বৈচিত্র্যময় সংস্কৃতি, আধুনিক প্রযুক্তি এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য
এই যে ঢেকে দিছি, এই যে দেখো আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এগুলো আমি অফ ক্যামেরায় করছি আর কি, আর বেশি দেখাই নেই।
উত্তর আমেরিকার
বেগুন ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে আর অনেক লোভনীয় হয়েছে।
আটানব্বই লক্ষ 63,520 বর্গ কিলোমিটার।
আর এইদিকে অফ ক্যামেরায় এই যে পোনা মাছটা রান্না করা হয়ে গেছে, এটাও আমি দেখাইতে পারি নাই, শেষ পর্যায়ে আর কি একটু ভিডিও করছি।
ওয়ার্ল্ড ব্যাংকের 2043 থেকে
এই যে দেখো এই মাছটা তো আমার ভীষণ পছন্দ, অনেক আগেও বলছি। তো আজকের মেনু এই ছিল। দেখো দুই পদের ভাজা করছি আর ডাল রান্না করছি আর গুঁড়া মাছ। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।